আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মুন্নি মমতাজ আপনাদের সাথে কথা বলবো বড় স্তনের সমস্যায় আমাদের করণীয় কি। আমাদের অনেকেরই ব্রেস্ট হ্যাভি জন্মগতভাবে, যখন নাকি আমাদের ব্রেস্ট ডেভেলপ হয় বারো তেরো চোদ্দ বছরের দিকে পিউবার্টি টাইমে, তখন দেখা যায় যে অনেকেরই হাইপারট্রফিক ব্রেস্ট বলি আমরা, দুই ব্রেস্ট এক্সেসিভ বড় হয়। সেই ব্রেস্ট বড় ব্রেস্টের জন্য দেখা যায় যে তা কারো ঘাড়ে ব্যথা হয়, তারপরে হচ্ছে শোল্ডার পেইন হয়, ব্রেস্টের নিচে ঘা হয়ে যায় এবং হচ্ছে সে স্বাভাবিক কাজকর্মে তার অসুবিধা হয় এবং ডিজায়ার যে ড্রেস সে সেই ড্রেস ড্রেস আপ করতে পারে না এবং সে এম্বারেস ফিল করে এবং হচ্ছে সোশ্যাল বুলিজমের এফেক্ট হয় তার। তো এই বড় স্তনের সমস্যায় সমাধান আমাদের প্লাস্টিক সার্জনদের কাছে আছে, আপনারা চাইলে এই সমস্যার সমাধান করতে পারেন। আমরা বড় স্তনের বিভিন্ন মেজারমেন্টের মাধ্যমে তার স্তনের সাইজ, শেপ, নিপলের পজিশন সব কিছু ঠিক রেখে তাকে তার বডি শেপের সাথে অ্যাডজাস্ট করে তার শেপটা ঠিক করে দেওয়া হয় এবং হচ্ছে স্তনের যে সাইজ ছোট করে তার একটা অ্যাডজাস্টেবল শেপে আমরা নিয়ে আসি। এটিকে আমরা বলে থাকি ব্রেস্ট রিডাকশন প্রসিডিওর। আপনারা চাইলে ব্রেস্ট রিডাকশন প্রসিডিওরটি করে নিতে পারেন। ধন্যবাদ।